আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি কাঁকরোল ভাজি করব। তো একেবারে সহজ রান্নাটা একটু অন্যরকম করে করতেছি। এখানে পেঁয়াজ ও কাঁচামরিচ কেটে নিয়ে এসেছি, অল্প মশলা দিয়ে এটা করব। তো এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল ও কেটে রাখা পেঁয়াজ মরিচ। তো এটা একটু হালকা ভেজে নিব। তো এটা ভেজে আমি দিয়ে দিলাম লবণ। তো লবণ দিয়ে আমি এখানে এক একে দেবো হলুদ দিলাম, দেবো একটু ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা। তো এগুলা দিয়ে মশলাটা ভালো করে মেখে মাখিয়ে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। ও দিয়ে দেবো অল্প পরিমাণে একটু পানি মশলাটা কষানোর জন্য। তো আমি ভাজিটা এভাবে করতেছি, হালকা একটু মশলা দিয়ে কষিয়ে করলে বেশ মজা হবে ভাজিটা। তো এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব কাঁকরোলগুলা কেটে রেখেছিলাম, তো ওগুলা দিয়ে দিচ্ছি। তো এই ভাজিটা করে দেখবেন এভাবে, অনেক মজা হবে খেতে, অল্প মশলায় অনেক স্বাদ হয়। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও আমাকে সাপোর্ট করবেন। এখানে আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, যাতে সবগুলো মশলা ভালোভাবে একত্রে ভাজির সাথে মিশে যায় এবং ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এই যে ঢেকে দিয়েছিলাম, তো এটা বলক উঠে গেছে। এখন একটু নাড়াচাড়া করতে হবে। তো আমি এই যে একটু ঘন ঘন নেড়ে নিচ্ছি। তো পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। তো আপনারা আমার ভিডিওগুলো দয়া করে পুরোটা দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমাকে সাপোর্ট করেন অবশ্যই আমি চব্বিশ ঘন্টা পরে তাদের ব্যাক করব। তো এই নিয়ে কোনো দুশ্চিন্তা করেন না। তো এই যে আমার ভাজিটা হয়ে গেছে। এখন আর একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। তো এভাবে অল্প মশলায় একটু ভিন্ন রকমভাবে ভাজিটা করবেন, অনেক মজা হয়। তো হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। আমি এখন এটা চুলা বন্ধ করে দিব আর পরিবেশন করে নিব। তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে, দেখুন অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।